যে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা শুনে এমন কোন মুমিন মুসলমান ঈদগাহ মসজিদের মাঠ থেকে, ঈদগাহ ময়দান থেকে চলে যাবে এইরকম কোন মুসলমান তখন ছিল না। তাহলে পালাতো কারা? যারা মুনাফিক তারা। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঈদের নামাজে সালাম ফিরা হয়ে যেত, তারপর এমন কোন মুসলমান, এমন কোন ঈমানওয়ালা পালাতো না। কেন পালাতো না? যে দো জাহান নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা হবে, আর আমরা তার খুতবা বাদ দিয়ে মাঠে ঘাটে চলে যাব, দুনিয়াবি কাজ কামের সময় খুতবা শুনবেন না হবে, সব নিজে নিজে বড় বড় আলেম হয়ে গেছে বলে সালাম ফেরার পরে পার হয়ে চলে যাচ্ছে। তো যারা পার হয়ে চলে যায়, যাদেরকে এই সময়টা খুব কষ্টকর লাগে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনতে, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মের কথাগুলো শুনতে, তার সুন্নতের কথাগুলো শুনতে যাদেরকে খারাপ লাগে, তারা কেমন মুসলমান নিজে নিজে চিন্তা করে। তো যাই হোক, এইদিকে বেশি বলার নেই আমার। প্রত্যেক মানুষই জানতে পারছেন, বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করেছেন, একটা সূরার নাম সূরা কাউসার, প্রত্যেক মানুষের জানা। অর্থাৎ আল্লাহ কি বলছেন? ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি তোমাকে দান করেছি কাউসার। কাউসারে মানে কি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
কাউসারে মানে ভালো থেকে ভালো জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন ভালো থেকে ভালো জিনিস, যে যার ভালোর তুলনা নেই, এইরকম ভালো জিনিস কাকে দান করেছে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ফাসাল্লে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাসাল্লে, তোমরা করো কি? যে নামাজ পড়ো। তো নামাজ পড়ার কথা বলা হয়েছে, তো নামাজ পড়ো। নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লে লে রাব্বিকা ওয়ানহার, তোমরা করো কি? কোরবানি করো, নাহার করো। নাহার করা হয় উটকে, আর উট ব্যতিরেকে ছাগল, গরু, মেষ, দুম্বা, এই সমস্ত জানোয়ারগুলো আছে কোরবানি দেওয়া, যে সমস্ত পশুগুলো আছে কোরবানি দেওয়ার, তো এগুলাকে জবাই করা হয়। আর উটকে করা হয় নাহার। নাহারের মানে হলো তার হুলকুমের মধ্যে ধারালো অস্ত্র বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ভরে দেওয়া হয়, এটা হলো নাহার করা। তো এইরকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লে, তোমরা নামাজ আদায় করো। আর নামাজ পড়ার পর কি বলছে? লে রব্বিকা ওয়ানহার, তোমার প্রভুকে সন্তুষ্ট রাখার জন্য তোমরা কর্ম কোরবানি করো। তাহলে কোরবানি করার আদেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আর কি বলছে? লে রব্বিকা ওয়ানহার। ওয়ানহার এখানে শব্দ এসেছে, যেখানে আমলের শেখা এসেছে যে ওয়ানহার ফাসাল্লে, এই শব্দটাও আপনার আমলের শেখা।
যে নামাজ পড়তে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর কোরবানি করতে বলছেন। লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তোমরা যদি নামাজ পড়ো আর কোরবানি করো তাহলে কি হবে? তোমরাই হবে সবচাইতে সম্মানিত ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে। তোমরা অপছন্দ হবে না, কোনো লোকের কাছে তোমরা পদদলিত হবে না, তোমাদেরকে দেখে কেউ ঘৃণা করবে না, কেউ নাক ছিটকাবে না। আবতারের মানে, এবার আবতারের মানে ডিকশনারি হিসাবে লেখা হয়েছে আরবি থেকে উর্দু। আবতার মানে কি? আবতারের মানে হলো লেজ কাটা। লেজ কাটা। যে গরু আমরা কোরবানি দিব সে গরু যদি লেজ কাটা থাকে, গরুর লেজ থাকে, যে পশুগুলো আমরা কোরবানি দিব সেই পশুগুলোর লেজ আছে, তো ওই লেজগুলো কি হবে? যে লেজগুলো যদি কাটা থাকে তাহলে ওই লেজ কাটা পশুগুলোকে বলা হয় আবতার। তো লেজ লেজ কাটা জানোয়ারকে বলা হয় আবতার। এটা হলো ডিকশনারি মানে। আরো মানে আছে, আর কি মানে আছে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আরব দেশের লোকেরা যে মানুষের শুধু মেয়ে সন্তান হতো, ছেলে সন্তান হতো না, কিংবা ছেলে সন্তান হতো দিয়ে শৈশবে মারা যেত, বেঁচে থাকতো না দুনিয়াতে, খালি মেয়ে সন্তানরাই বেঁচে থাকতো, ওই সব মানুষদেরকে আরব দেশের লোকেরা আবতার বলে আখ্যায়িত করত। ই যখন মরে যাবে তখন আর বাতিতে, আর ডিহিতে, আর বাড়িতে বাতি জ্বালাবার মতো কেউ আর থাকবে না, আর বংশ বৃদ্ধি করার মতো লোক আর কেউ থাকবে না। এই জন্য তাদেরকে আবতার বলতো। এই আবতার মানে আরো অনেক রয়েছে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে ফসাল্লে তোমরা নামাজ আদায় করো। যে সমস্ত লোকেরা চলে গেল এখান থেকে উঠে, ওরা নামাজ পড়ে পড়ে না। হ্যাঁ, ওরা কোন মুসলমান? যে আল্লাহর বাণী এখানে আলোচনা করা হবে, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী আলোচনা করা হবে, আর সেই কথাগুলোকে না শুনে ওরা সব হুড় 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 করে চলে যেতে লাগলো, দুনিয়াবি কাজকর্মের দিকে লিপ্ত হতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, বাল তুসারুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়াবি জীবনটাকে বেশি করে প্রাধান্য দিচ্ছ, কিন্তু জেনে রাখো দুনিয়াবি জীবনটা হলো ক্ষণস্থায়ী, পরকালের জীবনটাই হলো চিরস্থায়ী। সেই জীবনের দিকে তোমাদেরকে ফিরে যেতেই হবে। যতই মক্কর চক্কর করো আর যতই রাম চালাকি করো আর যতই তোমরা বাহাদুরি দেখাও, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদেরকে যেতেই হবে। খায়রুন ওয়া আবকা, যেটা চিরস্থায়ী জীবন, সেই জীবনের দিকে যেতে হবে। আজকে ঈদের দিনের আমল কি? হযরত ইব্রাহিম, হযরত ইসমাইল আলাইহিস সালামের ঘটনা প্রত্যেক মসজিদে, জুমা মসজিদে ইমাম সাহেবরা চার পাঁচ জুম্মাতে খুতবা দিচ্ছে, যেহেতু এই ঘটনা সবারই জানা, ঘটনা বলতে যাচ্ছে না। জুমার দিনের আমল কি? জুমার দিনের আমল সর্বপ্রথম ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ার পর তকবীর দিতে আরম্ভ করলেন। নয় তারিখ থেকে জিলহিজ্জা মাসে কিন্তু নয় তারিখ থেকে আপনার ফজরের নামাজের পর থেকে তকবীর দিতে হবে। আর একটা আরো হাদিস এসেছে, জিলহিজ্জা মাসের যখন চাঁদ উঠবে, কোরবানি যেই যেই মাসে হবে সেই মাসের যখন চাঁদ উঠবে প্রথম তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখের আসর পর্যন্ত তকবীর দিতে হয়। তকবীরটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীরগুলো দেওয়াটা সুন্নাহ। কোন কোন সময় ওয়াজিব হয়ে যায়, যাকে বলা হয় আইয়ামে তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক পাঁচটা দিন রয়েছে, জিলহিজ্জা মাসের নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ, এই পাঁচটা দিন তকবীর উচ্চ স্বরে উচ্চ স্বরে মানুষকে দিতে হবে। তা বলি একসাথেই দিবে? একসাথে দিলে পরে এটা কিন্তু ঠিক হবে না। একসাথে দিলে গোটা গ্রামটা হুলুস তুলুস হয়ে যাবে। তো একা একাই তকবীর দিবেন, উচ্চ স্বরে তকবীর দিতে হবে। তকবীরটা কি তকবীর বলা হলো? প্রত্যেক মানুষের জানা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তকবীরও যদি মুখস্থ কাউরে না থাকে, কাউরে যদি জানা না থাকে, কি বলবেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তকবীর এগুলো প্রত্যেক মানুষের জানা। সুবহানাল্লাহ জানা সব মানুষের, চলতে ফিরতে আমরা সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ জানা সব মানুষের, চলতে ফিরতে বলি। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো ফকিরের ভাষা, যখনই চাহিদা আসবে তখনই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, দুটা দাও কিছু। তাহলে ফকিরের ভাষা সব মানুষের জানা।